Hi everyone, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এখন তো বাজে সকাল 7টা, আমি উঠে পড়েছি। আর এখন হচ্ছে আমার কিছু কাজ রয়েছে, সকালের কাজ, তো সেগুলো শুরু করব। আর আজকে পুরো ব্লগটা দেখতে থেকো। আজকে হচ্ছে ষষ্ঠী, আমি
ছেলের স্কুলের সামার ভ্যাকেশনের ছুটি চলছে, যার জন্য কিন্তু প্রত্যেক দিনই সকালে উঠতে অনেক লেট হয়। তো ষষ্ঠীর দিন কিন্তু সকাল সকালে উঠতে হয়েছে, কারণ সেদিন এমনিতে উপোস আর তারপরে পুজো দিতে যেতে হবে, তো বাড়িতে অনেক কাজ। আর এদিকে পুজো দিতে যাওয়ার আগেই আমি একটু আটা মেখে তারপর ছোলার ডালটাও রেডি করে রেখে গিয়েছিলাম, কারণ এসে কিন্তু তারপরে আর হয়ে ওঠে না। আমি এখানে সমস্ত মশলাগুলো আলাদা করে একটা বাটির মধ্যে তুলে রাখছিলাম, মানে ডেলিকার ইউজের যে রান্না করার মশলাগুলো থাকে সেগুলো থেকে আমি আজকের দিনে রান্না করব না, মানে ষষ্ঠীর দিনে এমনিতে উপোস থাকি তো উপোসের সময় আমি কিন্তু আলাদা করেই মশলাগুলো তুলে নিই, যেন কোনো ঠেকাঠেকি না হয় তার জন্য। ছোলার ডাল রান্না হবে আর হবে কুমড়োর ছক্কা, যার জন্য কুমড়োটাকে আমি কেটে নিচ্ছিলাম। আর এদিকে মাসি গল্প করছিল, ও বলছিল যে ওদের ষষ্ঠী নাই, তাই বলছিলাম যে তোমাদের নাই আমাদের তো আছে। কিছুটা রান্না সেরে নিয়ে তারপরেই আমি স্নান টান সেরে তারপর ষষ্ঠীতলায় যাব পুজো করতে। জামাই ষষ্ঠী হলো বাঙালিদের একটা অন্যতম পুজো। এখানে তো ছেলের মঙ্গল কামনার জন্য তো পুজোটা করেই থাকে মায়েরা, আর তাছাড়াও এটা জামাই ষষ্ঠী, আর জামাইদেরকে কিন্তু ভালো মন্দ রান্না করে কিন্তু শাশুড়িরা খাওয়ায় এই ষষ্ঠীটায়। তো যাই হোক, এবার তো জামাই বাড়িতে কেউ আসেনি আর আমিও যাইনি বাবার বাড়িতে, তো সেই রকম কিছু আয়োজনও করা হয়নি খাবার দাবারের জন্য। আগের বছর জামাই ষষ্ঠীতে আমার ননদ, নন্দাই, ছেলে সবাই এসেছিল আর বেশ আনন্দও হয়েছিল। এবছর বলেছিলাম ওদেরকে আসতে, তো ওরা তো আসতে পারলো না, মানে ওদের এবছর ষষ্ঠীটা হবে না। তো আমি তো যাইনি এবছর বাড়িতে, তো ভাবছি পরের বছর যাব, এবছর তো আর যাওয়া হলো না। মা বারে বারে ডাকছিল, বলছিল আয়। ষষ্ঠীর পরের দিনই তো আমার ছেলের স্কুল খুলে যাচ্ছিল, যার জন্য আর যাওয়া হলো না। দেখলাম একটা দিন আবার কামাই হয়ে যাবে, আর এদিকে তো এতদিন ছুটিই থাকলো, প্রায় এক মাস মতো স্কুল ছুটি ছিল, তো ওই জন্য আর যাওয়া হলো না। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর কুমড়োর ছক্কাটা রান্না হবে, তাই কুমড়োর তরকারিটাকে বসিয়ে দিচ্ছি। আর 10টাতেই তো আমার হাজব্যান্ড আবার বেরিয়ে যাবে অফিসে, তো ওকেও টিফিন করে দিতে হবে, ওই জন্যই আগে তাড়াতাড়ি করে তরকারিটা করে নিচ্ছি, তারপরে গরম গরম লুচিটা ভাজবো, ভেজে ওকে দেবো। আচ্ছা, তোমরা কারা কারা এই অরণ্য ষষ্ঠীর উপোস করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। কিন্তু প্রত্যেক বছর এই ষষ্ঠীতে এত গরম পড়ে যে আর থাকা যায় না, আর রান্নাঘরে যে রান্না করে সেই একমাত্র জানে যে কি কষ্ট রান্না করার।
বন্ধুরা, এখানে হয়েছে ছোলার ডাল, রান্না হয়ে গেছে আমার। আটাটা এখনো মাখাই আছে, করা হয়নি লুচি। এদিকে হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি। কেমন লাগছে তরকারিটা? বন্ধুরা, আমরা রেডি হয়ে গিয়েছি, এবার আমরা বেরোবো ষষ্ঠী করতে। সব রেডি?
হ্যাঁ, সব রেডি।
আমরা সব স্নান টান সেরে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ষষ্ঠীতলায় যাব বলে। তো বেরিয়ে গিয়েছি। আর আমার ছেলে তো সকাল থেকেই খুব এক্সাইটেড, শুধুই বলে যাচ্ছে কখন যাবে কখন যাবে। তো আমি বলছি চল এবার হয়েছে, এবার চল। আর আমার ছেলে হচ্ছে ছোট ক্যামেরাম্যান, জানো তো, মানে এবার তো ফটো তোলার কেউ নেই। তো আমি বলছিলাম যে তুই আমার ফটোটা আর ভিডিওটা করে দিবি। বলছে হ্যাঁ হ্যাঁ আমি সব পারবো, আমি সব করে দেবো। হাঁটতে হাঁটতে চলে এলাম ষষ্ঠীতলাতে। আর এখানে কিন্তু ঠাকুরমশাই বসেই ছিল, পুজো দিচ্ছিল। তো গিয়ে গিয়ে আগে সঙ্গে সঙ্গে সংকল্প করে নিলাম। ষষ্ঠীতলাটা বেশি দূরে নয়, বাড়ির কাছেই, তাই হাঁটতে হাঁটতেই চলে এলাম।
হ্যালো, এতক্ষণ আমি একাই করলাম, ফাঁকা ছিল। ভালো আছি বাবা। হ্যাঁ, চলে আসো ষষ্ঠী করে আমার বাড়ি খেতে যাবে। আমারও করা হয়েছে সব রান্না টান্না সব। আমি তোমার দাদুর খাবার টাবার রান্না বান্না করলাম, সব রোগী করে করে আসলাম। জয় মা ষষ্ঠী, মঙ্গল করো।
ঠাকুরমশাই বলছিল যে আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নাও, তারপরে তুমি ওইদিকে গিয়ে ষষ্ঠীকে পুজো করো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আগে পুষ্পাঞ্জলিটাই দিয়ে নিই। তো সবাই মিলে অনেকেই এসেছিলো, তো সবাই মিলে আর কি পুষ্পাঞ্জলিটা আগে দিয়ে নিলাম, তারপরে ওইদিকে গিয়ে পুজো করলাম।
জগন্মাত জগদানন্দ মম কল্যাণী।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। এবার গাছের কাছে এসে এখানে মা ষষ্ঠীকে পুজো করছিলাম। দই হলুদের ফোঁটা দিলাম আর তারপরে আম ঘষতে হয়, তো সেই পুজোগুলো করে নিয়েছিলাম। এখানে তো তাও ভালো, মানে ভালোভাবে পুজো দেওয়া যাচ্ছে মনের মতো করে, ভিড়টা হালকা হালকা আছে। কিন্তু এই যে আমার বাবার বাড়িতে যে ষষ্ঠীতলাটা আছে এতটাই ভিড় হয়, মানে ওখানে যে ষষ্ঠী পুজো দেবো মানে অসম্ভব পুজো দেওয়া। এই 2 বছর থেকে এখানে ষষ্ঠী করছি, তো ভালোভাবে পুজো দিতে পারছি মা ষষ্ঠীকে। কিন্তু বাবার বাড়িতে যে ষষ্ঠীতলাটা আছে চরম ভিড় হয় ওখানে, মানে গেলে হয়তো খুব সকালে যেতে হবে, না হলে একটু বেলা করে যেতে হবে। 9টা 10টার দিকে গেলে তো আর লাইনই পাবো না পুজো দেওয়ার। পুজো করা হয়ে গিয়েছে। এবার আমি ওকে দই হলুদের ফোঁটা দিচ্ছিলাম, আমার শাশুড়িও দিয়ে দিল দই হলুদের ফোঁটা। তাই তো মা ষষ্ঠীকে বলছি যে একটু যেন শান্ত হয় আমার ছেলে, যা দুষ্টুমি করে আর চঞ্চল। মা আমাকে দই হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছিল আর সিঁদুর পরাচ্ছিল, তো আমিও মাকে দিয়ে দিলাম দই হলুদের ফোঁটা। এদিকে মা ষষ্ঠীর কাছে আমি ভুটুককে একটু গড়াগড়ি দেওয়ালাম আর বললাম যেন ও একটু শান্ত হয়, অত যেন দুষ্টুমি না করে, সবার যেন কথা শোনে। পুজো তো হয়ে গিয়েছে। এবার একটা কাকিমা ব্রতকথার বই পড়ছিল, আর আমরা তো ব্রতকথা নিয়ে যাইনি, তো ওখানেই বসে পড়ছিল। তো বললাম যে এখানেই বসে শুনে নিই, না হলে আবার বাড়ি গিয়ে পড়তে হবে। ভালোই হলো, ওখানে আমার শোনা হয়ে গেল। আর এদিকে আসার সময় কালী মন্দিরে পুজো করে দিলাম, একটু প্রণাম করে নিলাম, আর তারপরে বাড়ি চলে এলাম।
কেমন লাগলো ষষ্ঠী করে?
ভালো।
ভালো। ষষ্ঠী হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি।
করছো তুমি ওটা লুচি ভাজছো?
বেলনা দিয়ে লুচি।
তাই লুচি খাবে?
বাড়িতে এসে প্রসাদ খেয়ে তারপরেই লুচি ভাজতে বসলাম, কারণ 12:30 বেজে গিয়েছিল। আর তারপর এবার যদি আমরা না খাই তাহলে এবার আমাদের 12:30 বেজে যাবে। সকালে তো পুরোটা ভাজা হয়নি লুচি, আটা তো রেখে দিয়েছিলাম মেখে, সকালে কিছুটা ভেজেছিলাম আর ওর বাবাকে টিফিন দিয়েছিলাম, লুচি খেয়ে ও অফিসে গেল। আর তারপরে এই পুজো দিয়ে এসে তারপর গরম গরম লুচি ভাজছি, এবার তারপরে আমরা খাবো। হ্যাঁ, আমি জানি যে গরম গরম লুচি ভাজা দেখে তোমাদেরও কিন্তু খেতে ইচ্ছে করছে, কিন্তু কি করবো বলো, এটা তো দেওয়া সম্ভব নয়। তো তোমরা নিজেরাই বাড়িতে রান্না করে খেয়ে নাও। আর তোমরা যদি লুচি খেতে খেতেই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কি দেবে তো সাবস্ক্রাইব করে? লুচি ভাজা তো অলমোস্ট ডান, আর এখন এবার খাবার পালা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমি আবারও বলে দিলাম। আর হচ্ছে বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিও। এই ছিল পুরো জামাই ষষ্ঠীর পুরো ভ্লগটা। তোমাদের যদি ভালো লাগে থাকে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও।
বাবু লুচি খাবে?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
এই দেখো লুচি, তুমি খাবে এটা? তুমি খাবে তো? টিভি দেখছো?